সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলকে স্বাগতম করছি আমাদের নতুন এক প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আমি নাসির। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আপনাদের বাগানে ফুল থাকা অবস্থা আপনারা কতটুকু সার দিবেন এবং সারের পরিমাণ কি কি সার দিবেন সে বিষয়ে আলোচনা করব। ফুলকে টিকে রাখার জন্য অনেক প্রতিকূলতা পার করতে হয়, সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দিব। গত ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি এবং আজকে আলোচনা করব, কারণ গত ভিডিওগুলো যারা মিস করছে তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে ফুলের জন্য কি কি সার প্রয়োজন এবং ফুলকে রক্ষার জন্য আমাদের কি কি করা প্রয়োজন। দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে প্রথমে একটা কথা বলে দিই এবং সাবধান করে দিই। খবরদার, দয়া করে এবছর কেউ ড্রাগন ফলে কোনো ধরনের হরমোন ব্যবহার করবেন না। যদি হরমোন ব্যবহার করেন, আমি আশাস্বরূপ আপনাদের ফল মার্কেটে বিক্রি হবে। আর যদি হরমোন ব্যবহার করেন, সেই ফল আপনার নিজের খেতে হবে। তো যথার্থ আপনারা কেউ ড্রাগনে কোনো ধরনের হরমোন ব্যবহার করবেন না। আমরা যে দেখাই দিই, আমাদের এই যে কর্নারটায় কত ফুল আসছে, আমাদের সব ফুল থাকার প্রয়োজন নাই। দেখেন তো এত পরিমাণ ফুল, এখানে ফুল বেশ কিছু ফুল নষ্ট হয়ে গেছে, তিনটা ফুল এই ডালটাতে তিনটা ফুলই নষ্ট হয়ে গেছে। যে দেখাই দিই, প্রত্যেকটা ডালে তিনটা চারটা করে এত ভরপুর ফুল আসছে। আমি একটু গণে দেখাই আপনাদেরকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, ধরে আমরা পঁচিশটা মতন ফুল আমাদের এখানে আছে। একটু এদিকেও দেখাই দিই, আমরা পঁচিশটা মতন ফুল আছে। তো যাই হোক, এদিকে আরো বিশ পঁচিশটা মতন ফুল হবে, ভরপুর ফুল আছে আলহামদুলিল্লাহ। তো এই ফুলটা এরকম হওয়ার আগে, ঠিক এমন হওয়ার আগে আমাদেরকে বাঁচাতে হবে। এই ফুলটা নষ্ট হয় বেশ কিছু কারণে। এক, অতিরিক্ত তাপমাত্রার কারণে ফুলটা নষ্ট হয়ে যায়, ঝরে যায়। দ্বিতীয়ত, এই ফুলে প্রচুর পরিমাণ পিঁপড়া, প্রচুর পরিমাণ পিঁপড়া জন্ম নেয়। পিঁপড়া জন্ম নেয় না, পিঁপড়া আসে মধু খাওয়ার জন্য, যে ভিতরে যে জেলিটা, পানিটা খাওয়ার জন্য। পানিটা খেয়ে নিলে অনেক সময় পিঁপড়া সুই ফোটায়। এই পিঁপড়া সুই ফোটালে আমাদের কি হয়, এটা নষ্ট হয়ে যায়। তো আপনারা অবশ্যই পিঁপড়ানাশক ব্যবহার করবেন এই ফুলকে রক্ষার ক্ষেত্রে। পিঁপড়ানাশক প্রতি লিটারে এক মিলিগ্রাম করে দিবেন। এটা টেনিসির যে কোনো পিঁপড়ানাশক দিতে পারেন, রেপকট রিপেল দিতে পারেন, সুরক্ষা রিলেথিন দিতে পারেন, যে কোনো একটা দিলে হবে। আর যদি কেউ মনে করেন যে আমরা ছত্রাকনাশক দিব, দিতে পারেন। তবে যদি বাগানে ছত্রাকের আক্রমণ না থাকে তাহলে আমি মনে করি আপনারা কেউ বাগানে কোনো ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন না। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, আর এই যে হলুদ হলুদ স্প্রেটা রোদের কারণে হয় এবং পচার ক্ষেত্রে আমরা দেখাই দিই, হ্যাঁ, এই ফুলটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয় নাই, চাপ খেয়ে গেছে, এটা এখন ঠিক হয়ে যাবে। তো পচার ক্ষেত্রে আপনারা চ্যাম্পিয়ন দিতে পারেন, অথবা উপরে রোবরাল দিতে পারেন, অথবা অতিরিক্ত পচা হলে এগুলোকে কেটে চেঁচে দিতে পারেন, অথবা ডালগুলোকে এরকম আমাদের মতন ফেলে দিতে পারেন। এবার আসি আমরা কি কি সার দিব। এখন ফুলের সিজন, আমরা ফুল থাকা অবস্থায় কিছু সার দিয়ে দেব, ফল থাকা অবস্থায় কোনো ধরনের রাসায়নিক সার আমরা ব্যবহার করব না। আমরা খুব পরিমাণ টিএসপি দিব, সর্বোচ্চ যদি দেই দশ থেকে পনেরো কেজি। একটা জিনিস বলে দিই আপনাদেরকে, পটাশ এবং টিএসপি, পটাশ কি করে? গাছকে আমাদের শক্ত করে, মানে গাছের ফুল নিয়ে আসতে বৃদ্ধি করে, গাছটাকে শক্ত করে, শক্ত হলে কিন্তু ফুলটা আসে, ঠিক আছে। এবং টিএসপি কিন্তু গাছের খাবারটা নিয়ে আসে, পুষ্টিগুণে ভরপুর করে। আর ইউরিয়া সারটা আমাদের কি করে? গাছকে বৃদ্ধি করে, গাছ নতুন কুশিমুশি বের করে বৃদ্ধি করে, গাছ দ্রুত বাড়ে। তো ইউরিয়া সার যদি আমরা এখন দিই তাহলে আমাদের ফুল আসার সম্ভাবনা কমে থাকতে পারে। তো আমাদের কি করতে হবে, যেখানে বিঘাতে দশ কেজি ইউরিয়া সার ব্যবহার করতাম, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চার কেজি অথবা পাঁচ কেজি, যদি দুই বিঘা হয় তাহলে আপনারা কি করবেন, সর্বোচ্চ পাঁচ থেকে সাত কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন পার দুই বিঘাতে, আর এক বিঘা হলে চার থেকে পাঁচ কেজি। এবং পটাশিয়াম এবং টিএসপির ক্ষেত্রে এটা একটু ভিন্ন রূপ। যদি পটাশ পনেরো কেজি দেন, টিএসপি আপনারা দশ থেকে বারো কেজি দিবেন, অথবা টিএসপি যদি পনেরো কেজি দেন পটাশ দশ কেজি দিবেন, এটার উপর ভিত্তি করে দিবেন। আর জিপসার সর্বোচ্চ এক বস্তা অথবা বিশ তিরিশ কেজি, মানে একেবারে স্বল্প পরিমাণ কিছু খাবার দিবেন গাছের জন্য। যেহেতু আমাদের গাছ ফুল আসার সক্ষমতা অর্জন করেছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু তেমন খাবার দেওয়া প্রয়োজন নেই, তবে হালকা পরিমাণ দিবেন। আজকে আমাদের এক ভদ্রলোক শুভাকাঙ্ক্ষী কাস্টমার আব্দুল গনি ভাই, উনি আমাদের কাছে প্রশ্ন করছেন যে ভাই আপনারা আপনাদের বাগানে কতটুকু পরিমাণ ইউরিয়া সার দেন? আমাদের ইউরিয়া সারের পরিমাণটা আমরা নির্দিষ্ট করি না, আমরা সর্বোচ্চ চার থেকে পাঁচ কেজি দেই, এর কমও দেই অথবা তিন কেজিও দেই। এটা আমাদের গাছের উপর নির্ভর করে, আপনার গাছের উপর নির্ভর করতে পারে আপনার গাছটা কতটুকু বৃদ্ধি করবে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। যে কোনো পরামর্শ প্রয়োজনে Dream Village এর সাথে থাকবেন, অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন আপনাদের পরামর্শের জন্য। হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই মেসেজ করতে পারেন। আল্লাহ হাফেজ।